নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে আবার একটা প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম। এখন পরপর প্রেসার বোর্ডের ভিডিও আসতেই থাকবে, কারণ মানে অনেক প্রেসার বোর্ডের অর্ডার রয়েছে, একটা একটা যাচ্ছে। আর অ্যাম্পলিফায়ারও আছে, আরও ভিডিও আসবে অ্যাম্পলিফায়ারও। এটা হচ্ছে 3 ব্যান্ডের অনলি বেসের প্রেসার বোর্ড, মানে বেস চালাবে এটাতে, 3 ব্যান্ডের উপর বেস চালাবে। এটা যাচ্ছে সামচোক, মালটা বাড়িতে এসে নিয়ে যাবে। আগেও মাল গেছে 3টা মতো, আরও যাচ্ছে। এটা বেসের জন্য এটা যাবে। তার সাথে র্যাক সাইড রয়েছে, এটা হচ্ছে বক্সের মাস্টার সাইড, মাস্টার ভলিউম যাকে বলি। আর এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটা তিন রকমের বেস আছে। আর এটা হাই লো ভাইব্রেশন, তিনটা বেসের জন্য তিনটা ডিভিডিটি, এটা DVD 1 2, র্যাকের মাস্টার, মিড, টোন, এই হচ্ছে সিম্পল। আর বেসগুলো কী কী আছে বলে দিই। এটা হচ্ছে ফ্ল্যাট বেস দেওয়া রয়েছে, বেস চলবে তাই ফ্ল্যাট বেস আছে, ওয়েট বেস আছে, হামিং বেস আছে, আর এটা ভাইব্রেশন হবে। এই হচ্ছে প্রেসার বোর্ড। দুটো হর্ন আউটপুট আছে, 4টা বক্স আউটপুট আছে, আর দুটো ইনপুট আছে। এই হচ্ছে সিস্টেম। কথা কম কাজ বেশি, তাই বেশি কিছু বলবো না, শুধু সাউন্ড টেস্টিং দেখাবো। সবসময় প্রেসার বোর্ডের রেজাল্ট ওকে থাকে, তাও আমি একবার টেস্ট করেই পাঠাই ভিডিওর মাধ্যমে। প্রথমে হর্ন সাইডটা দেখাবো, সেই আমার 60 ইউনিটে। তারপরে বক্সের সাইডটা দেখাবো। বক্সের সাইডটা মিডটা হালকা আসবে, একদম হালকা, কারণ বেস চলবে, বলা আছে এতে মিড একদম হালকা করার জন্য, তাই সেরকমভাবেই বানানো হয়েছে। প্রেসার প্রচুর প্রচুর রয়েছে, মানে প্রচণ্ড হাই প্রেসার রয়েছে বেসের জন্য। চলো যদি হেডফোনটা তাকে ব্যবহার করো, হর্ন সাইডটা শোনাই, মানে র্যাক সাইড জায়গা বলে। র্যাকের মাস্টারটা দিচ্ছি, এটা মিড, এটা টোন। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি, হেডফোনটা ব্যবহার করো। বক্সের সাইডটা দেখাচ্ছি, বক্সের মাস্টার দিচ্ছি। আমার 1 নম্বরের মাস্টারটা তুলে গেছে হালকা, আমি তো প্রেসারটা তুলে দিচ্ছি। একদম মিড হালকা টাইপের আসবে। 2 নম্বর,
Sushovan Remix.
পুরো ব্যাসের কোয়ালিটি ক্লিয়ার রয়েছে, কোনো ব্যাস ফাটছে না। বাড়িতে এসেও চেক করে নিয়ে যেতে পারো, সবসময় বলছি। আর বেশি টেস্ট করছি না। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে ভেতরে আলোক কেন্দ্র। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন।